ঈদের নামাজ আদায় করার সিস্টেমটা কি যদি বলেন তাহলে ভালো হয়। দেখেন, ঈদের নামাজ কারো কারো মতে ওয়াজিব এবং কারো কারো মতে সুন্নাহ, তবে ওয়াজিবের পক্ষে বেশি রায়। আমরাও ঈদের নামাজকে ওয়াজিব বলে থাকি, হানাফি মাযহাবের স্কলারদের মতো রায় এটা। এখন ঈদের নামাজ যখন আমরা পড়ার জন্য যাচ্ছি, যাওয়ার পরে আমরা অনেকেই কিন্তু নিয়ত করি। আরবিতে যে নিয়তটা আমরা মুখস্থ করি এটা কিন্তু জরুরি না। এই নিয়তটা যেমন নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাইন সালাতিল ঈদুল ফিত্রি মা সিত্তিল তাকবীরাতি ওয়াজিবুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাদাল ইমামি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমরা যে এইভাবে আপনার নিয়তটা পড়ি আরবিতে, এটা কিন্তু জরুরি না, বরং জরুরি হচ্ছে নিয়ত করা। এখন আপনি নিয়তটা কিভাবে করবেন? অর্থাৎ বাংলায় আপনি মনে মনে ঈদের নামাজ পড়ার জন্য যে গিয়েছেন, এটাই কিন্তু আপনার জন্য যথেষ্ট। এবং ইমামের পেছনে আপনি দাঁড়িয়ে অতিরিক্ত 6 তাকবীরের সাথে আপনি যে নামাজ আদায় করছেন বা করবেন, দাঁড়ানোর পরে অথবা যখন মসজিদে গেলেন তখন এই নিয়তটা করলেই কিন্তু আপনার যথেষ্ট। অনেকে আরবি নিয়তটাকে এতটাই প্রায়োরিটি দেন যে সারা রাত ধরে উনি চেষ্টা করেন যে আমি তো নিয়ত পারি না, নিয়ত পারি না, আরবি নিয়ত মুখস্থ করে তারপরে নামাজ পড়েন। আসলে এভাবে নিয়ত পড়াটা জরুরি না, শুধু ঈদের নামাজ না, রোজার ক্ষেত্রেও, তারপরে পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের ক্ষেত্রেও। তো এটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা অতিরিক্ত 6 তাকবীরের সহিত আমরা ঈদ উল ফিতরের ওয়াজিব নামাজ ইমামের পেছন আদায় করছি, এটা মনে মনে বাংলায় নিয়ত করলে যথেষ্ট। এরপরে আবার কি করব আমরা? আমরা ইমামের সাথে, ইমাম যখন আল্লাহু আকবার বলে হাত তুললেন, তারপরে তিনি হাতটা বেঁধে নেবেন, আমরাও হাতটা বেঁধে নেব। এরপরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর অতিরিক্ত 3টা তাকবীর দিতে হবে। যে জায়গাটা আমরা ভুল করি অনেকে, এই যে তো একবার আল্লাহু আকবার বলে যখন আমরা হাতটা বেঁধে নিলাম, বেঁধে নেওয়ার পরে আমরা কনফিউশনে পড়ে যাই যে আমরা কি হাত বাঁধা রাখবো নাকি হাত ছেড়ে দেব। আপনি একবার তাকবীর বলে হাতটা বাঁধলেন, দ্বিতীয়বার আবার অতিরিক্ত তাকবীর দিলেন, আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দিলেন, আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দিলেন। তার মানে আপনি হাত ছাড়বেন হচ্ছে দুইবার। এবার তৃতীয়বার আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাতটা বেঁধে নেবেন। তারপরে সূরা ফাতিহা ইমাম সাহেব পড়বেন, আপনারা শুনবেন। যেহেতু ঈদের নামাজ একাকী হয় না, সুতরাং ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়ছেন আপনারা সূরা ফাতিহাটা খুব মনোযোগ দিয়ে শুনবেন, সূরা শুনবেন। সূরা শুরুর পরে ইমাম সাহেব যখন রুকুতে যাচ্ছে আপনারা রুকুতে চলে যাবেন। তাহলে আমি আবারও বলে দিই, 1 নম্বরে আল্লাহু আকবার বলে আপনারা হাতটা বেঁধে নেবেন, 2 নম্বর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেবেন, 3 নম্বর আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দিবেন, চতুর্থবার আল্লাহু আকবার বলে হাতটা বেঁধে নিয়ে সূরা ফাতিহা এবং সূরা মিলাবেন। এরপরে রুকুতে গেলেন, রুকুতে গিয়ে আপনারা তাসবিহ পড়বেন, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠলেন, ওঠার পরে আবার সিজদায় গেলেন, আবার তাসবিহ পড়লেন, সুবহান রাব্বিয়াল আলা। আচ্ছা, দুইটা সিজদা আপনারা দেওয়ার পরে উঠে গেলেন, উঠে যাওয়ার পরে ইমাম সাহেব অন্যান্য নামাজের মতো যখন সূরা কেরাত পড়বে আপনারাও শুনবেন। আর সূরা ফাতিহা পড়তে হবে কিনা এটা নিয়ে মতবিরোধ রয়েছে। তবে হানাফি মাযহাবের একটি চমৎকার বিশ্লেষণ আছে, সেটি হচ্ছে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন বলে ইমাম সাহেব যখন গ্যাপ দিচ্ছে, আপনারা যখন ইমাম সাহেব পড়ছেন তখন শুনবেন, আর যখন ওয়াকফ মানে আয়াত শেষ করছেন তখন আপনারা মনে মনে পড়ে নেবেন। তাহলে আপনার পড়াও হলো, শোনাও হলো। কারণ আল্লাহ রসুল বলেছেন লা সলাত ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ নেই। এবং আবার আল্লাহ তাআলা বলছেন ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন সূরা ফাতিহা অথবা যে কোনো কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয় তখন তোমরা শ্রবণ করো। তো ইমাম সাহেব যখন পড়ছে আপনি যদি শ্রবণ না করেন, নিজে পড়েন, তাহলে আপনার সে আয়াতের উপর আমল হচ্ছে না। আবার ইমাম সাহেব যখন পড়ছে আপনিও যদি পড়েন, আপনি যদি না পড়েন তাহলে আল্লাহ রাসূলের ভাষ্য অনুসারে আপনার নামাজ হচ্ছে না। তো এই জন্য আসলেই সূরা ফাতিহা যখন পড়বে আপনি শুনবেন, যখন ওয়াকফ করবে বা যখন আয়াত শেষ করবে তখন আপনি পড়ে নেবেন। তো যাই হোক, দ্বিতীয় রাকাত শুরু করার পরে আপনি সূরা ফাতিহা পড়লেন বা শুনলেন, সূরা শুনলেন, এরপরে আপনাকে তাকবীর দিতে হবে। কয়টা? আপনি তো হাত বাঁধায় আছে, এবার আল্লাহু আকবার বলে হাতটা ছেড়ে দেবেন, আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দেবেন, আবার আল্লাহু আকবার বলে হাত বেঁধে এরপর আপনারা রুকুতে চলে যাবেন। তাহলে ইমাম সাহেব যখন সূরা পড়লো আপনারাও সূরা পড়লেন, সূরা শুনলেন। ইমাম সাহেব যখন সূরা ফাতিহা পড়লো আপনারা তখন সূরা ফাতিহা পড়লেন এবং শুনলেন। ইমাম সাহেব যখন কেরাত পড়লো তখন আপনারা শুনলেন। তারপর আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দিলেন, আবার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত ছেড়ে দিলেন, তৃতীয়বার আল্লাহু আকবার বলে হাত তুলে হাত বেঁধে নিলেন, এরপরে রুকুর তাকবীর দিলেন। আপনি এভাবে যখন নামাজ সম্পাদন করবেন, অর্থাৎ রুকুতে গেলেন, রুকুতে যাওয়ার পরে আগের তাসবিহ, সিজদায় যাওয়ার পরে আগের তাসবিহ, তারপরে ইমাম সাহেব বৈঠক করবেন, আপনারাও বৈঠক করবেন, আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দেবেন। সালাম ফেরানোর পরে একটা আবশ্যকীয় আপনার কাজ আছে, সে কাজটি হচ্ছে জুমার নামাজের আগে অনেকে খুতবা আপনারা শোনেন, অনেকে শোনেন না। ঈদের নামাজের পরে যে খুতবাটা হয়, এই খুতবা কিন্তু আপনাদের উপরে শোনা ওয়াজিব।